আসসালামু আলাইকুম বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনী এমরডিসির সৈনিকের যে নিয়োগ নিয়োগবৃত্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে টু পয়েন্ট পেলেই আবেদন করতে পারবেন সো আবেদন শুরু কবে শেষ কবে কিভাবে আবেদনটি করতে হবে আবেদন করতে গেলে আপনার উচ্চতা এবং ওজন কত প্রয়োজন পড়বে আবেদন করার সময় কত টাকা জমা দিতে হবে মাঠে আপনি কি কি কাগজপত্র সাথে নিয়ে যাবেন সবকিছু কিন্তু এই একটা ভিডিওতে দেখাবো আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না আর আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এমওডিসির জন্য আপডেট চূড়ান্ত সাজেশন দুই সালে নিতে যাচ্ছেন দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশন এটার মূল্য হচ্ছে একশো টাকা এটা কিন্তু উত্তর সহ দেওয়া আছে লিখিত ও পরীক্ষার জন্য আপনাদের সহায়ক ভূমিকা পালন করবে সো এই সাজেশনটা সংগ্রহ নিয়ম হচ্ছে এই যে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে আপনারা জাস্ট একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো মনে রাখবেন এই বাহিনীর চাকরিগুলোতে শুধু আবেদন করলে হবে না লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য আপনাকে অবশ্যই ভালো প্রস্তুতি নিতে হবে সো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ চলুন কথা না বেড়ে দেখি নেই বাংলাদেশ সেনাবাহিনী এমডিসি সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত শুরুতেই বলে দেব এর আবেদন চোদ্দোই আগস্ট থেকে শুরু হবে যা কিনা শেষ হবে দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সো যখনই কোনো সার্কুলার প্রকাশিত হয় বাহিনীর তখন প্রথমে যে বিষয়টা উল্লেখ করার মতো সেটা হচ্ছে আপনার কি কি যোগ্যতা প্রয়োজন হবে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া আছে যাদের বয়স দুই নভেম্বর দু হাজার তারিখ ধরে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না এরকম হতে হবে মানে আপনার বয়স সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে থাকতে হবে এখন এই বয়সটা হিসাব করতে অনেকেই গোলমাল করেন এবং আবার গিয়ে কমেন্ট করবেন যে ভাই আমার জন্ম তারিখ এত আমার আমি আবেদন করতে পারবো কি না তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এখানে দেওয়া আছে যাদের জন্ম দুই এগারো দুই সাল থেকে এক এগারো দু সালের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন আমি আবারও বলে দিচ্ছি আপনারা যাদের জন্ম তারিখ দুই এগারো সাল থেকে এক এগারো দুই হাজার আট সালের মধ্যে তারা শুধু এখানে আবেদন করতে পারবেন তো এখানে আসি ট্রেড সো এখানে দুই ধরনের ক্যাটাগরি পদ আছে একটা হচ্ছে সাধারণ ট্রেড জিডি আর হচ্ছে করোনি ট্রেড সাধারণ ট্রেড জিডিতে যারা আবেদন করবেন তারা এসএসসি পাস করলেই হবে যে কোনো শিক্ষা বোর্ডরা তাই যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন বা ভোকেশনাল থেকে পাশ করেছেন টু পয়েন্ট পেয়ে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যারা করণিক ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসি পাশ ন্যূন্যতম থ্রি পয়েন্ট পেতে হবে সো এখানে কিন্তু উল্লেখ নাই যে বিজ্ঞান মানবিক ব্যবস্থা শিক্ষা শাখা হবে এরকম উল্লেখ নাই আপনি জাস্ট এসএসসি টু পয়েন্ট ভেলে আবেদন করতে পারবেন এরপর সে উচ্চতা এখানে পাসপোর্ট ছয় ইঞ্চি লম্বা হতে হবে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় তাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হতে হবে ওজন হতে হবে প্রায় পঞ্চাশ কেজি বুকের মত স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং ইস্পৃত অবস্থায় বত্রিশ ইঞ্চি এরপর চোখ দৃষ্টিশক্তি অবশ্যই ছয়বাই ছয় হতে হবে স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে আর সাঁতার সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিনিট সাঁতার আপনাকে জানতেই হবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে আপনারা যদি বিবাহ করার পরেও যদি আবেদন করেন এবং সেটা যদি পুলিশ ভেরিফিকেশনে ধরা পড়ে তাহলে কিন্তু আপনার ওপর মামলা হবে সো আপনি সাজাপ্রাপ্ত হবেন সো এই হল মোটামুটি যোগ্যতা আর আবেদন করতে প্রয়োজন হবে এখানে তিনশত টাকা আর একটা বিষয় উল্লেখ করা আছে দেখেন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ ট্রেড জিডি এবং করোনিক ট্রেডে আবেদন করতে পারবে এছাড়া যারা এম সদস্যের সন্তান তাদের এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবে তো সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এখন বলে দেবো এম মাঠটা আসলে কোথায় অনুষ্ঠিত হবে এখানে বলে দেওয়া আছে দু হাজার পঁচিশ সালের এম ওডিসির সেন্টার অ্যান্ড রেকর্ড রাজেন্দ্রপুর সেনানিবাসে সৈনিক পদের শুধুমাত্র পুরুষ প্রার্থীর ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে মানে নিয়োগ হবে তো এই মধ্যে যোগদানের আগ্রহী উল্লেখিত জেলার আবেদনের জন্য নিম্নবর্ণিত সো আপনারা বুঝতে পারছেন আপনাদের মাঠ কোথায় হবে সো আপনারা জাস্ট এখানেই যাবেন এবং আপনাদের কিন্তু শুধুমাত্র এই করতে পারবেন বন্ধুরা বর্তমানে কিন্তু আনসার নতুন নিম্ন প্রকাশিত হয়েছে যেখানে আবেদন এখনও চলমান আছে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য এসএসসি পাশ হতে হবে এবং আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে সো এখানে কিন্তু পাসপোর্ট ছয় ইঞ্চি লম্বা হলে আপনি আবেদন করতে পারবেন আবেদন অলরেডি শুরু হয়েছে যা কিনা চলবে এ মাসের বিশ তারিখ পর্যন্ত তো যারা আবেদন করতে চান তারা অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবেন সো এখানে সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই যে মাঠে আপনি কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যাবেন যেমনটা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট ফটোকপি হলে সতর্কিত হতে হবে তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে এবার সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেয়া ইস্তা ঠিকানা ও জন্মতারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে অভিভাবক সম্মতি সনদপত্র অবশ্যই চেয়ারম্যান দ্বারা সত্যিত হতে হবে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব বা চারিদিক সনদপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্য ফটোকপি যদি থাকে তাহলে নিয়ে যেতে হবে পিতা অথবা মাথা জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যিত ফটোকপি নিয়ে যেতে হবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং সাইজের দুই কপি ছবি সত্ত নিয়ে যেতে হবে ছবির পটভূমি মানে ব্যাকগ্রাউন্ড হতে হবে নীল পরিধ পোশাক হবে হালকা রঙের অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে লিখিত পরীক্ষার জন্য কলম জ্যামিতি বক্স পেন্সিল স্কেল ও ক্লিপবোর্ড অবশ্যই সাথে নিয়ে যেতে হবে উপজাতির ক্ষেত্রে অবশ্যই তাকে চেয়ারম্যানের স্মরণপত্র নিয়ে যেতে হবে এটা শেষের মানে ঝনাম্বাটা কিন্তু সবার জন্য নয় এরপর আসি নির্বাচন পদ্ধতি স্বাস্থ্য পরীক্ষা হবে প্রথমে তারপর শারীরিক পরীক্ষা হবে তারপরে লিখিত পরীক্ষা হবে যে লিখিত পরীক্ষায় বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই পাঁচটা বিষয়ের উপর কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে আর আমাদের এই সাজেশনটা কিন্তু যে পাঁচটা বিষয়ের কথা বলা আছে একদম এ টু জেড আপনারা যাবেন ভাই বা সহ সো যারা নিতে চান দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ টাকা মানি করে ওই নাম্বারে আপনারা জাস্ট মেসেজ দিয়ে বললেই হবে আমি সাথে সাথে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দেবো তো এরপর আসি প্রশিক্ষণ অবশ্যই ছয় মাস মেয়াদী সামরিক প্রশিক্ষণ হবে সো এখানে দেওয়া আছে যে ট্রেডগুলোর কোড দেওয়া আছে আপনারা এগুলো আগে দেখে নেবেন পরবর্তীতে এটা কিন্তু কাজে লাগবে তো এখানে দেওয়া আছে আসলে এমন্ডেসির ভাতাসমূহ এখানে বেতন ভাতা দেওয়া হবে প্রশিক্ষণকালীন আট হাজার আটশো টাকা এসহ অন্যান্য ভাতা তো প্রাপ্ত হবেন পদোন্নতি সৈনিক পদে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতার অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত ও সুসজ্জিত বাসস্থানের সুযোগ থাকবে রেশন ও চিকিৎসা ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালের নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসার সুবিধা দেওয়া হয়েছে এবার বলে দেবো কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে ঠাকুরগাঁও নীলফামারি বগুড়া নওগাঁ জাপাইনবগঞ্জ রাজশাহী সিরাজগঞ্জ পাবনা কুষ্টিয়া ঝিনাইদহ সাতক্ষীরা খুলনা পেরোজপুর ভোলা পদুখালী বরগুনা নেত্রকোনা ময়মনসিং শেরপুর জামালপুর কিশোরগঞ্জ ঢাকা গাজীপুর নরসিংদী নারায়ণগঞ্জ মুন্সীগঞ্জ ফরিদপুর মাদারীপুর শরীদপুর সুনামগঞ্জ সিলেট মৌলীবাজার হবিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা চাঁদপুর লক্ষ্মীপুর নোয়াখালী ফেনী চট্টগ্রাম কক্সবাজার এবং রাঙামাটি জেলার প্রার্থীরা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে বাকি জেলার সার্কুলার কিন্তু পরবর্তীতে আবারও প্রকাশ করা হবে আপনারা ধৈর্য সহকারে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিওগুলোতে একটা কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা এখনও আমাদের রাহেন কবি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মালিক ধরো সিপাহী পদায়ের সার্কুলার হয়েছে এর পাশাপাশি কিন্তু আরও সার্কুলার কিছু হয়েছে এগুলো আপনারা দেখবেন আর যারা ফেসবুক পেজে দেখছেন আমাদের গভ জব সার্কুলার ভিডি এটা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ সো এই পেজে কিন্তু আমরা নিত্যধান সরকারি চাকরি আপনার ভিডিওগুলো তৈরি করে থাকি এটা আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমরা মূল সুপার্থে ফেরত আসি ভর্তি চার্থীকে আবেদন করার জন্য ট্রেডের অনুকূলে এইভাবে দায়িত্ব হবে এখানে কিন্তু নিয়মটা দেওয়া আছে আবেদন করার সময় তিনশো কেন্দ্র তিনশো পর্যন্ত একটা ছবি প্রয়োজন পড়বে একশো কিবির মধ্যে হতে হবে আবেদন প্রার্থী সতর্কতার সাথে প্রয়োজনীয় ধাপসম্য অনুসরণ করবে এবং আবেদন ফর্ম পূরণ পর সেভ দিয়ে মোবাইল নাম্বারে এপ্লিশন কোডএস মাধ্যমে জানানো হবে জানানোর পর কিন্তু আবেদনের জন্য এই যে তিনশো টাকা আপনাকে এই প্রসেস অনুসারে কিন্তু জমা করতে হবে এখানে প্রসেসটা দেওয়া আছে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং তৃতীয় ধাপে আপনাকে এডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে হবে আবেদনের তিনশো টাকা জমা করার পর অবশ্যই আপনাকে এই ওয়েবসাইট থেকে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হবে মনে রাখবেন আবেদনের পনেরো দিনের মধ্যে যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে আর এডমিট কার্ড ডাউনলোড করা যাবে না সো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য পনেরো দিন হাতে সময় থাকবে সো আবেদন করার সাথে সাথে আপনারা ডাউনলোড করে রাখবেন ঠিক আছে আর এখানে কিছু হেল্পলাইন নাম্বার দেওয়া আছে যাইলে এগুলোতে যোগাযোগ করতে পারেন তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ সেনাবাহিনী এমন কিছু সৈনিক পদের যে নিক প্রসৃত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম